দূর থেকে দেখলে সারি সারি এসব বই যে কারো মনে হতে পারে কোনো স্কুল বা কলেজের পাঠ্যপুস্তক, কিন্তু কাছ থেকে দেখলে চমকে উঠতে পারেন আপনিও। বইয়ের উপরের লেখা বা শিরোনাম দেখা মাত্র যে কেউ বুঝে নিবে এসব কিসের বই। মূলত এসব জঙ্গিদের কলাকৌশলের অন্যতম একটি হাতিয়ার, যার মাধ্যমে তারা মানুষকে উগ্রবাদী হওয়ার উদ্বুদ্ধ করে। রপ্ত করা হয় জঙ্গিতে রূপ নেয়ার নানা কৌশল। উঠতি বয়সী কিশোরদের অপব্যাখ্যা দিয়ে সহজে ব্রেন ওয়াশের মাধ্যমে মূল পথে নেওয়া যায় বলে কোমলমতি কিশোরদের প্রথমে টার্গেট করত তারা। বৃহস্পতিবার গভীর রাতে সদরের সফলডন্ডি এলাকায় অভিযান চালিয়ে এসব উগ্রবাদী বইসহ নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের তিন সক্রিয় সদস্যকে আটক করা হয়, যাদের কাছ থেকে উদ্ধার হয় উগ্রবাদী পুস্তিকা, লিফলেট, বিস্ফোরক তৈরির ম্যানুয়াল। শুক্রবার সকালে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম।
র্যাব সদর দপ্তরের গোয়েন্দা দল, র্যাব সাত চট্টগ্রাম এবং র্যাব পনেরোর আভিযানিক দল গতকাল মধ্যরাতে অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করতে সমর্থ হয়। তাদের কাছ থেকে আমরা বিভিন্ন উগ্রবাদী পুস্তিকা, লিফলেট এবং বিস্ফোরক তৈরির ম্যানুয়াল এবং মোবাইল ফোন জব্দ করেছি। এই গ্রেফতারকৃতরা জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য। তারা তালেবানদের উত্থানে উদ্বুদ্ধ এবং আল কায়েদার মতাদর্শে তারা অনুপ্রাণিত।
এ সময় এই কর্মকর্তা আরও বলেন, তিনজনের বাড়ি জামালপুর, ভোলা ও ফেনীতে। মূলত কক্সবাজারে এসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনা করতে চেয়েছিল সদস্য বাড়ানোর ব্যাপারে, যা কিনা র্যাবের কারণে ভেস্তে গেছে পুরো পরিকল্পনা।
মূলত এই যে নতুন একটি জঙ্গি সংগঠন নাম যার আর শাহাদা অথবা শাহাদাত, আসলে সেটা হচ্ছে আনসার আল ইসলামেরই নামেও একটি নতুন অঙ্গগোষ্ঠী। অনুসন্ধানে জানতে পেরেছি যে মূলত এই তিনজন তারা আসলে এই অঞ্চলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনার জন্য বা বৈঠকে মিলিত হওয়ার জন্য তারা এখানে এসেছিল এবং গতকালকে মূলত এরকমই একটি বৈঠকে তারা মিলিত হয়েছিল, যখন র্যাবের গোয়েন্দা দলের হাতে তারা ধরা পড়ে।
প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত আনসার আল ইসলাম ও হঞ্জি সহ বিভিন্ন নিষিদ্ধ জঙ্গি সংগঠনের তিন হাজারের অধিক এবং হোলি আর্টিজান হামলার পরবর্তী সময়ে প্রায় দুই হাজার জঙ্গিকে আইনের আওতায় নিয়ে এসেছে RAB. Yasin Arafat, Cox's Bazar voice.